ইসলাম মুহাদ্দিস হুজুর ওনার স্টুডেন্ট লাইফ থেকে তো সংগ্রাম করে এসেছে। কেমনে সংগ্রাম হুজুর সারা জীবন বলেছেন ও ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তাফসীর নবীর ক্ষেত্রে করতো তারা। আল্লাহ নাকি নবীকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছে, নাউজুবিল্লাহ কন্যা। এই তারই ধারাবাহিকতা এখন আবুল কালাম আজাদ বাদশার, সে গত পরশুদিনে বলল আল্লাহ নাকি বলছেন আমি আপনাকে পেয়েছি অনবহিত অবস্থায়। ওই আগে বলতো পথভ্রষ্ট, আমরা জুতার বাড়ি খাই, এখন বাংলা শব্দটা পরিবর্তন করে অনবহিত লেখছে। আরেকদিন দেখলো একজন লেখছে না জানা পথে ছিল, আল্লাহ নাকি নবীকে হেদায়ত হেদায়তের পথে এনেছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না। তো এরা এইরকম ভাবে, হ্যাঁ সব বাহাত্তর এক। তো সুতরাং এরা এইভাবে কি করে, এইভাবেই তারা অপব্যাখ্যাগুলো করে। এই সংগ্রাম আমাদের রফিকুল ইসলাম হুজুর আরো আগে করে গেছে, এখন তারা একটু মুখোশটা পাল্টাইয়া বাংলা শব্দের কিছু পরিবর্তন করছে জুতার বাড়ি খাইয়া। আমার মনে হয়
আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি। এটা হলো অওয়াজাদাকা দোয়াল্লান ফাহাদা, আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি।
দলের জি জি
এটা হচ্ছে তার অন্তর্নিহিত ভাব।
এটি হলো আসল মর্মার্থ। এবং মা ওয়ান্নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আল্লাহ নিজে বলতেছেন আমাদের বোন আমার নবীজি পথভ্রষ্ট ছিলেন না। হ্যাঁ, এ
মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া।
তোমাদের সাথী তোমাদের বন্ধু পথভ্রষ্ট ছিলেন না এবং পথ না জানা পথে ছিলেন না, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন। আর তারা এটার অপব্যাখ্যা করতেছে। শুনেন, যুগে যুগে এজিদ আসবে, এদেরকে প্রতিহত করা।